বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে রোশনাই মুম্বাই ফিরে যেতে চায়, কিন্তু আদিত্য আরণ্যককে জানায় অঞ্জন প্রসাদ রোশনাইকে জানে মেরে ফেলবে, তাই কোনোভাবেই রোশনাইকে মুম্বাই আসতে দেওয়া যাবে না। রোশনাইকে নিজের কাছে ধরে রাখতে আরণ্যক মিথ্যের আশ্রয় নেয়। আরণ্যক রোশনাইকে মিথ্যে ভুয়ো রিপোর্ট দেখায়, যেখানে লেখা আছে আরণ্যকের ক্যান্সার হয়েছে। আর আরণ্যক রোশনাইকে বলে, বাকি জীবন আমি তোমার সাথেই থাকতে চাই, তোমাকে ছাড়া একদিনও বাঁচতে পারবো না। আরণ্যকের মুখে এইরকম নানান কথা শুনে রোশনাই সিদ্ধান্ত নেয় সে আরণ্যকের কাছে থাকবে। রোশনাই আরণ্যককে বিয়ে করতে রাজি হয়। আরণ্যক তার পরিবারকে কথাটা জানালেই পরিবারে অশান্তির সৃষ্টি হয়। বরাবরের মতনই সবাই রোশনাইকেই দোষারোপ করতে থাকে। রোশনাই সবার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়। রোশনাই সবার উদ্দেশ্যে বলে, আপনারা এতজন মিলে স্যারজিকে সামলাতে পারলেন না, আর আমি একলা একজন মেয়ে স্যারজিকে বশ করে ফেললাম। রোশনাই গরিমাকে বলে, গরিমা দিদি, তুমি তো স্যারজিকে নিজের লাইফ পার্টনার বলো, তো তোমার জীবনসঙ্গীর প্রতি তোমার একটুও কন্ট্রোল নেই কেন? তুমি নিজের জীবনসঙ্গীকে কন্ট্রোল করতে পারো না, আর সেই দোষ দাও আমার ওপর। গরিমা দিদি, আসল কথা কি বলতো, স্যারজি তোমাকে ভালোই বাসে না। স্যারজি যদি তোমাকে ভালোবাসতো তো অন্য মেয়ের দিকে ফিরেও তাকাতো না, সেখানে মন দেওয়া তো দূরের কথা। গরিমার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। বড় মা রোশনাইকে বলে, রোশনাই তুমি তো চলেই যাবে, তবে কেন এইসব কথা বলছো? বাদ দাও না, ওদেরকে এইসব কথা বলে কোনো লাভ নেই। আরণ্যক বলে, না বড় মা, রোশনাই কোথাও যাবে না, আমি রোশনাইকে বাড়িতে ফিরিয়ে এনেছি, রোশনাই এখানেই থাকবে। কথাটা শুনেই আরণ্যকের পরিবারের ঝটকা লাগে। রোশনাই বড়মাকে বলে, বড়মা আমি চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি যেতে পারিনি। আসলে কি বলতো, আমার জীবনের একমাত্রই চাওয়া, আর সেটা হলো স্যারজিকে হাসি খুশিতে দেখা। কিন্তু আমি চলে যাওয়ার পর যদি স্যারজি আরও অসুস্থ হয়, আমি চলে যাওয়ার পর যদি স্যারজি মানসিকভাবে ভেঙে পড়ে, স্যারজি কষ্টে থাকেন, তো আমি সেইটা মানতে পারবো না। স্যারজির ভালো ভেবেই স্যারজির সাথে আমাকে থাকতেই হবে। রোশনাইয়ের কথা শুনে গরিমা অবাক হয়ে যায়। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি তো প্রায়ই বলো এই বাড়ি থেকে চলে যাবে, আমার মনে হয় সেটাই ভালো হবে। গরিমা, তোমার আমার সম্পর্ক কখনোই ঠিক হবে না, আমরা কখনোই একসাথে ভালো থাকতে পারবো না। তাই আমি তোমায় বলছি, তুমি এই বাড়ি থেকে চলে যাও, এই সম্পর্ক থেকে নিজে মুক্ত হও আর আমাকেও মুক্তি দাও। আর গরিমা, আরেকটা কথা, এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে হাত ধুয়ে আমার পিছনে লেগো না, কারণ ভুলে যেও না আমাদের বিয়েটাই সম্পন্ন হয়নি। আইনের দৃষ্টিতে আমাদের সম্পর্কের কোনো নাম নেই। আরণ্যক গরিমার সাথে তার বিয়েটাকে অস্বীকার করে, গরিমার সাথে তার সম্পর্ককে অস্বীকার করে, যেটা শুনে গরিমা ভীষণ কষ্ট পায়।
আরণ্যক বলে, আমি তোমায় বলছি তোমার কোনো প্রবলেম হবে না গরিমা, তোমার যত টাকার প্রয়োজন আমি তোমাকে দেব। গরিমা বলে, আরণ্যক তুমি আমাকে টাকার কথা বলছো? জাহ্নবী বলে, বাদশাহ তুমি গরিমাকে এইসব কি কথা বলছো, একবারও কি ভাবছো? আরণ্যকের মা তখন রোশনাইকে বলে, এই মেয়ে, তোমার এইসব কথা শুনতে খুব ভালো লাগছে তাই না? এক্ষুনি এই মুহূর্তেই বাড়ি থেকে বের হয়ে যাও। আরণ্যকের ঠাম্মি বলেন, জানি না আমাকে বেঁচে থাকতে আর কত কি সহ্য করতে হবে, সকাল সকাল এত সব অন্যায় আমি জাস্ট সহ্য করতে পারছি না। তখনই সেখানে ছোট আসে। ছোট এসে বলে, কি হয়েছে, আবার কি তামাশা শুরু হয়েছে? বড় মা বলেন, ওই তো যা হয় আর কি, সবাই সুযোগ পেয়েছে অমনি রোশনাইকে কথা শোনাচ্ছে। গরিমা তখন আরণ্যককে বলে, আরণ্যক তবে তুমি এটাই চাইছো আমি যাতে এই বাড়ি থেকে চলে যাই তাই তো? আরণ্যক বলে, গরিমা এতে তুমি আমি দুজনেই ভালো থাকবো। আরণ্যকের ঠাম্মি তখন আরণ্যককে বলে, বাদশাহ তুমি এসব কি কথা বলছো, তোমার কি মাথার ঠিক আছে? তুমি গরিমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলছো? ভুলে যেও না গরিমা এই বাড়ির লক্ষ্মী, আর তুমি গরিমার সাথে এই অন্যায় করছো। আরণ্যক বলে, ঠাম্মি একসাথে থেকে খারাপ থাকার চাইতে দূরে থেকে ভালো থাকাটাই ভালো। আর তাছাড়াও গরিমা অনেক ভালো মেয়ে, গরিমা জীবনে অনেক ভালো জীবনসঙ্গী ডিজার্ভ করে, সেখানে গরিমাকে আমি এইভাবে আটকে রাখতে পারি না, আমি গরিমাকে কখনোই সুখী রাখতে পারবো না। এই বলে আরণ্যক হাত জোর করে পরিবারের সবাইকে বলে, দেখো এইটা আমার আর গরিমার পার্সোনাল ব্যাপার, প্লিজ তোমরা কেউ এর মাঝে কথা বলো না। আমি আর গরিমা আমরা দুজন মিলেই সিদ্ধান্ত নিয়েছি আমরা এই সম্পর্ক থেকে বেরিয়ে আসব। কথাটা শুনেই জাহ্নবী আরণ্যকের দিকে তেড়িয়ে এসে বলে, বাদশাহ তুমি ভুল বলছো, তুমি নিজের সিদ্ধান্তকে গরিমার ওপরে চাপিয়ে দিচ্ছ, তুমি নিজে গরিমার সাথে থাকতে চাইছো না আর এখন বলছো গরিমা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাই। আরণ্যক বলে, মেম সাহেব আমি যদি সম্পর্ক না রাখতে চাই তো এই পৃথিবীর কোনো শক্তি আমাকে সম্পর্ক রাখতে বাধ্য করতে পারে না। আর তাছাড়াও আমি নিজেই এখন চাইছি গরিমার কাছ থেকে সরে আসতে। এরপরেও যদি তোমরা বারবার করে আমার সিদ্ধান্তে বাধা হয়ে দাঁড়াও তো আমি তোমাদেরকে সাফ জানিয়ে দিচ্ছি, আমি এই বাড়ি থেকে চলে যাব, এই দেশ ছেড়ে চলে যাব। আরণ্যকের বাবা আরণ্যককে বলে, কী সব ফালতু কথা বলছো বারবার, সবাইকে ছেড়ে চলে যাবে, বাড়ি ছাড়বে, দেশ ছাড়বে, এইসব কথার মানে কি? আরণ্যক বলে, বাবা আমি না এইসব কিছু আর সহ্য করতে পারছি না। বাবা অনেক দিন হলো আমি শান্তিতে ঘুমাতে পারিনি, ঘুমানো তো দূরের কথা, আমি শান্তিতে চোখ বন্ধ করে শ্বাস নিতে পারিনি। আমি আর এইসব জাস্ট মেনে নিতে পারছি না। এইবার আমি বাঁচতে চাই, শান্তিতে বাঁচতে চাই। গরিমা আরণ্যককে ধরে বলে, আরণ্যক এই সব কিছু হবে, তুমি শুধু রোশনাইকে বাড়ি থেকে তাড়িয়ে দাও, এই মেয়েকে বার করে দাও।
রোশনাই তখন গরিমাকে বলে, গরিমা দিদি, আমি তো চলেই গিয়েছিলাম। আমি যখন চলে গিয়েছিলাম তখন কি তুমি ভালো ছিলে? গরিমা দিদি, তখনও তুমি ভালো ছিলে না, কারণ তোমার আর স্যারজির মাঝে সেই সম্পর্কটাই বেঁচে নেই। গরিমা দিদি, তুমি কখনো স্যারজিকে ভরসা করতেই পারো না। আরণ্যকের মা তখন রোশনাইকে বলে, এই মেয়ে, কখনো কি ভেবে দেখেছো গরিমা কেন বাদশাকে ভরসা করতে পারে না? তোমার জন্য। ছোট তখন রোশনাইকে বলে, রোশনাই, তুমি এত কথা কেন বলছো? তোমার তো এই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখার, কথা বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তোমাদের মাঝে যা সম্পর্ক আছে সেটা তোমার আর বাদশার ব্যাপার। আর বাদশা যদি তোমাকে ছাড়া বাঁচতে না পারে, সেই কথা যদি পরিবারের সবাইকে জানায়, সেইটা বাদশার দায়িত্ব, সেটা ওকেই করতে দাও। আরণ্যক বলে, ছোটু, আমি তো আমার কথা বলে দিয়েছি, আমি গরিমার সাথে থাকতে চাই না। গরিমা আরণ্যককে বলে, তো আরণ্যক, তোমার কি মনে হয় এত কথা শোনার পরে আমি এই বাড়িতে থাকবো? আরণ্যকের বাবা তখন গরিমাকে বলে, গরিমা, তুমি কোথাও যাবে না, আমি তোমাকে বলছি তুমি এই বাড়িতেই থাকবে। আরণ্যক বলে, গরিমা, তুমি তো কিছু সময় আগেই বলেছিলে আমি যদি রোশনাইকে এই বাড়িতে ফিরিয়ে আনি তো তুমি এখান থেকে চলে যাবে। দেখো, আমি রোশনাইকে বাড়িতে ফিরিয়ে এনেছি, কারণ আমি রোশনাইকে ছাড়া থাকতে পারবো না। রোশনাই আমার চিন্তা ভাবনায় আমার মনে সবসময় বিরাজ করে, তাই রোশনাইকে ছেড়ে থাকার কথা আমি এখন আর ভাবতেও পারছি না। গরিমা, আমি রোশনাইয়ের সাথে থাকতে চাই, রোশনাইয়ের কাছে থাকতে চাই, আমি রোশনাইয়ের দায়িত্ব নিতে চাই, ওর খেয়াল রাখতে চাই। আর এই কথা সবার সামনে বলতে আমার কোনো লজ্জা নেই। আমি রোশনাইকে ভালোবাসি। দেখো, আমি তোমাদের সবাইকে বলছি, অনেক হয়েছে লুকোচুরি খেলা, আমি আর লুকোচুরি খেলতে পারছি না, আমি আর এই সব কিছু সহ্য করতে পারছি না। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি প্লিজ আপনি শান্ত হন। স্যারজি, আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি, আমার জন্য আপনাকে এত চিন্তা করতে হবে না। আরণ্যক বলে, রোশনাই, তোমার যা করার তুমি করো, আর আমার যেটা করার আমি সেটা করবই। গরিমা, আমি তোমার সাথে থাকতে চাই না, আমি তোমার সাথে থাকবো না। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, এটাই কি তোমার শেষ সিদ্ধান্ত? আরণ্যক জানায়, হ্যাঁ, এটাই আমার শেষ সিদ্ধান্ত।